কয়েকদিন ধরেই নেপালে সরকার বিরোধী আন্দোলন চলছিল এবং সেই আন্দোলনের পর সর্বশেষ যে খবর, কিছুক্ষণ আগে নেপালের প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করেছেন। 19 জন মানুষ মারা গেছে। বৃহস্পতিবার যে আন্দোলন শুরু হয়েছে, মোটা দাগে তাহলে পঞ্চম দিনে এসে এই ঘটনা ঘটল। বেশ কিছু আহত হয়েছে, তাদের সেই মুভমেন্টের খবর আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা বাংলাদেশের শেখ হাসিনার সাথে যদি তুলনা করি, শর্মা ওলিদেরকে আমাদের যে কারো কাছেই অনেক ভালো মনে হবে, কারণ যতটুকু ঘটেছে এরপরই তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। অবশ্য হবার কথা, কারণ উনি ম্যান্ডেট প্রাপ্ত মানুষ, তার বিরুদ্ধে ক্ষোভ তৈরি হয়েছে, কিন্তু উনি ম্যান্ডেট পেয়েছেন, ম্যান্ডেট পেয়ে ক্ষমতায় গেছেন। হাসিনার মতো ভোট চুরি করে ডাকাতি করে ক্ষমতায় গায়ের জোরে থাকেননি। একই কথা প্রযোজ্য শ্রীলঙ্কার ক্ষেত্রে। গোতাবায়া রাজাপাকসার অনেক পলিসি শেষ পর্যন্ত যে সংকট তৈরি করেছিল, সেই সংকটের বিরুদ্ধে মানুষ চরম অর্থনৈতিক চাপে পড়ে মাঠে নেমেছিল, মাঠে নেমে তাকে তার পতন নিশ্চিত করেছে। কিন্তু ওটাও তারাও যেহেতু নির্বাচিত সরকার ছিল, ওদের স্টেট এবং ইনস্টিটিউটগুলো, স্টেটের ইনস্টিটিউটগুলো বাংলাদেশের মতো ধ্বংসপ্রাপ্ত ছিল না। সেজন্য শ্রীলঙ্কায় আমরা দেখব পুলিশ পালিয়ে যায়নি, নেপালেও যায়নি। এই সেনাবাহিনী বা পুলিশই যখন জনগণের উপরে হামলা করেছে, যাতে 19 জন মারা গেছে, কিন্তু তারা অ্যাজ এ হোল সবাই পালিয়ে যায়নি, কারণ ওদের পুলিশ বছরের পর বছর নিপীড়কের ভূমিকা পালন করেনি। ইনফ্যাক্ট এই ঘটনাটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করতে হবে। এটাকে যত সহজ দেখা যায় ব্যাপারটা এরকম সহজ না। আমি বিস্তারিত একটা ভিডিও এটা নিয়ে করবো, কারণ কিছু জিওপলিটিক্যাল খেলাও আছে। নেপালে একটার পর একটা সরকার কেন টিকতে পারছে না, তাদের পেছনে কার পেছনে কে আছে, অলির পেছনে কে আছে, বা একসময়কার তার সাথে যুদ্ধ করা, লড়াই করা প্রচণ্ড যারা একই ধরনের মাওয়িস্ট রাজনীতি করতেন, তাদের এক ধরনের প্যারাডাইম শিফটিং আছে। সব কিছু মিলে এখানে একটা প্রক্সি ওয়ারও আছে। কিন্তু একটা জিনিস আমার মনে হয় শেখার আছে ভবিষ্যতের বাংলাদেশের সরকারও। এখানে একটু যোগ করে রাখি, কিছুদিন আগে ধরে ইন্দোনেশিয়াতে কাছাকাছি ধরনের একটা মুভমেন্ট হচ্ছে, যেখানে প্রচণ্ড সহিংস হয়ে উঠছেন তরুণ জনগোষ্ঠী। এবার নেপালে যেটা হলো সেটা হচ্ছে, নেপালে অনেকগুলো সামাজিক মাধ্যম বন্ধ করে দেওয়া হয়েছে। মোটা দাগে আসলে 5টা, টিকটকের সাথে আরও অল্প কয়েকটা অপ্রধান টিকটক আছে, চাইনিজ অ্যাপ, এর বাইরে যত আছে, মানে আমরা যাচ্ছি ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, সিগন্যাল, এরকম সব রকম জিনিস বন্ধ করে দেওয়া হয়েছে। ঘটনা হচ্ছে সরকারের যেটা অভিযোগ যে এইগুলোর মাধ্যমে নানা রকম অপতথ্য, ভুল তথ্য ছড়াচ্ছে, সুতরাং তারা একটা নীতিমালা তৈরি করে এবং 7 দিন সময় বেঁধে দিয়ে বলে যে এই নীতিমালা মেনে চলতে হবে সবাইকে, যারা নীতিমালা মেনে চলবে না তাদেরকে ব্লক করে দেওয়া হবে, এবং তাই দিয়েছে। এখন আমরা জানি বর্তমান যুগে এই অ্যাপগুলো শুধুমাত্র মানুষের সময় কাটানোর বিষয় না, ফেসবুক ভিত্তি করে অসংখ্য ব্যবসা দাঁড়িয়ে আছে, অসংখ্য ব্যবসা ব্যক্তিগত পর্যায়ে এবং প্রাতিষ্ঠানিক ব্যবসায়ীরাও বিরাট একটা অংশ ফেসবুকের মাধ্যমে তাদের ক্যাম্পেইন চালিয়ে থাকেন। অন্যান্য অ্যাপগুলো তো, অন্যান্য সোশ্যাল মিডিয়া তো আছেই, একই রকম অবস্থা।
একই সাথে কলিং অ্যাপগুলো মানুষের যোগাযোগটাকে অনেক সহজ করেছে। দেশের বাইরে থাকা স্বজনদের সাথে যোগাযোগ, নেপালের প্রচুর মানুষ বিদেশে কাজ করেন, প্রচুর মানুষ সেই যোগাযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। শুধু তাই না, বাংলাদেশে আমরা এখন দেখব যে সাধারণ যে কল, আর আগের যে মোবাইল ফোন কল, সেটা অলমোস্ট কেউ করে না। বন্ধু বান্ধবের সাথেও সবাই নেটওয়ার্কের মধ্যে থাকে, ডেটা যেহেতু কেনা থাকে অথবা ওয়াইফাইয়ের মধ্যে থাকে, সবাই এই অ্যাপগুলো ব্যবহার করে, তাতে খরচ সাশ্রয় হয়। সুতরাং এই পরিস্থিতি যখন দাঁড়ালো তখন তরুণরা নেমে আসলেন এবং তার সাথে যুক্ত হলো, যেটা হয় সবসময় এরকম দেশগুলোতে দুর্নীতি, অনিয়ম, অপশাসনের অভিযোগ থাকে, সেগুলোকে যুক্ত করে তারা মাঠে নেমে আসলেন এবং এই মুভমেন্ট চলতে থাকলো। এই যাবতীয় সামাজিক মাধ্যমের অ্যাবসেন্সেও তারা বিকল্প কতগুলো পদ্ধতি অবলম্বন করেছেন, করার মাধ্যমে অর্গানাইজড হতে পেরেছেন এবং তারা তাদের বাংলাদেশের স্টাইলেই খানিকটা জেনজিরা, ইয়াংরা মাঠে থাকলেন, মারা গেলেন, কিন্তু সরে গেলেন না, চলে গেলেন না। বাংলাদেশের এই মুভমেন্ট বলা হয় যে first successful Gen Z uprising, এটা অনেক জায়গায় সম্ভবত এই ধরনের জিনিস ট্রিগার করবে, আর নেপালের মতো জায়গায় তো হবেই। যাই হোক, আপাতত এটুকু বলে শেষ করি। ভবিষ্যতে আমি আবারও বলছি, এটার জিওপলিটিক্যাল অনেক ইস্যুজ আছে, আমি খুব বিস্তারিতভাবে একটা ভিডিও করবো, আজকে খুব বেশি সময় নেই বলে ওটা নিয়ে কথা বলছি না। এটা আমি ফলো করছিলাম এর আগে থেকে, বা নেপালে কি হচ্ছে সরকারকে কেন্দ্র করে, এটা কয়েক বছর থেকেই টালমাটাল সরকার কেন হচ্ছে জিওপলিটিক্যাল খেলার কারণে, সেটা নিয়ে সেটার এক ধরনের বহিঃপ্রকাশের মধ্যে আছে বলে আমরা মনে করতেই পারি। কিন্তু যেটা বলছি, বাংলাদেশের ভবিষ্যৎ সরকারগুলোকে মনে রাখতে হবে আসলে জনগণকে সার্ভ করতে হবে। জনগণকে যদি সার্ভ না করা যায়, এই তরুণরা আবার রাস্তায় নেমে। আর বাংলাদেশে তো মানে ওলি তো কিছুই না, শেখ হাসিনার মতো এক ভয়ঙ্কর বর্বরের মুখে দাঁড়িয়ে আমাদের তরুণরা তাকে বাংলাদেশ থেকে রীতিমতো পালাতে বাধ্য করেছেন, তার সাঙ্গপাঙ্গ সহ, তার এমনকি সরকারি বিভিন্ন বাহিনীর লোকজন সহ। তো সেই যদি পরিস্থিতি হয়, আমাদের তরুণদের তো এই ইন হ্যান্ড এক্সপেরিয়েন্স আছে। সুতরাং সামনের যে সরকারটা আসবে তাকে সার্ভ করতে হবে, না হলে তরুণরা রাস্তায় নেমে যাবে। বিশেষ করে এই কথাটা প্রায়ই বলি, তরুণদের কর্মসংস্থান নিশ্চিত করতে হবে। এত বেকার জনগোষ্ঠী সমাজে রেখে একটা সমাজকে কোনোভাবে কোনোদিন স্টেবল করা যাবে না। আমি আশা করি নেপালের এই ঘটনা বা ইন্দোনেশিয়াতে যা ঘটছে সেখানেও এক ধরনের ওই যে আইন প্রণেতারা, মানে এমপিরা তাদের বেতন বাড়িয়েছেন এই বাহানায়, বাহানা ওটা আগের সংকটগুলো ছিল, রাস্তায় নেমে গেছে। সুতরাং ভবিষ্যতে একটা নির্বাচিত সরকারের সময়ও এই ঘটনা ঘটার সমূহ সম্ভাবনা আছে। এটা এক অর্থে আমাদের জনগণের জন্য ভালো, যদি ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবেন তারা এটা দেখে শেখেন, তারা ভয় পান যাতে জনগণকে, যে আমি যদি সার্ভ না করি, আমি যদি অনিয়ম দুর্নীতি করি, আমি যদি অনেকটা বাড়াবাড়ি করে ফেলি, মানুষ রাস্তায় নামবে এবং বাংলাদেশে পুলিশ দিয়ে শেখ হাসিনার মতো করে তো আর কেউ পারবে না। তো শেখ হাসিনার মতো করে করেও পারা যায়নি। সুতরাং সরকারগুলোকে সতর্ক হতে হবে।